কার পথে ওস্তাদ? হ্যাঁ, এই যে চলে গেছে গাইস। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন সুন্দর মতো কিন্তু আমরা ট্রাকটি পেয়ে গিয়েছি। তো গাইস কিছুক্ষণের মধ্যে আমাদেরকে ড্রাইভিং এর জন্য ট্রাকটি দেওয়া হবে। তো গাইস ট্রাকটা দেখতে একদম জোস, পুরো আগুন, রিয়েলিস্টিক ভাবে কাজ করা হয়েছে। তো ভাই এই যে গরু। তো হয়ে গেছে, আসসালামু আলাইকুম and welcome to my channel Raihan Uddin Gaming and welcome to my new another blog. তো গাইস আজকে অনেক রাত হচ্ছে গাইস, ভিডিওটি করতেছি প্রায় গভীর রাতে। তো ভাবলাম সামনে যেহেতু কুরবানি ঈদ, তো আপনাদের জন্য একটা গরু গাড়ির মডটা দেওয়া যাক। তো গাইস আজকে আপনাদের জন্য আমরা একটা গরু গাড়ির মড নিয়ে আসছি, আপনারা যে কোনো ম্যাপে এটা দিতে পারেন। তো আপনারা এটা নিয়েও একটু আলাদা হবে, আপনারা টপে অ্যাক্টিভ করে নেবেন। যে কোনো ম্যাপে টপে অ্যাক্টিভ করার পর আপনারা ড্যাফে আসবেন, ড্যাফে আসার পর ভিজিট ডিলারে যাবেন, ইয়েস দিয়ে দিবেন। তো গাইস আপনারা এখানে কাস্টমাইজ করতে পারবেন, আপনারা অ্যাক্সেস মোড ডিলার এটা পাবেন না। তো এখানে আমরা দেখে নিই ক্যাবিন একটা আছে, চ্যাচিস একটা আছে, ইঞ্জিন গাইস তিনটা পাইতেছেন। তো ডিফল্ট যেটা আছে ওটাই থাক। অ্যান্ড এদিক ট্রান্সমিশন আমরা পেয়ে যাচ্ছি অনেকগুলো, সাথে ইন্টেরিয়র পাচ্ছি একটা। ঠিক পেইন্ট নিজের মতো কাস্টমাইজ করতে পারেন, আমাকে এই কালারটা সুন্দর লাগতেছে। অ্যান্ড এদিকে দেখি যদি, তো আমরা একটা লোহার খাঁচার মতো কিছু পেয়ে গেছি গাইস। এখানে অনেক কিছু কাস্টমাইজ করার থাক, আপনারা কাস্টমাইজ করে নেবেন গাইস। তো আপনারা গাইস দেখতে পাচ্ছেন ট্রাকটি কিন্তু ফুল রিয়েলিস্টিক ভাবে গরু রাখা হয়েছে ভিতরে, একটু নামে দেখাই আপনাদেরকে আমি। তো গাইস ট্রাকটি কিন্তু ফুল একবারে বলতে এলাম নতুন। মডটি কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন মডটির, তো অবশ্যই মডটি নামায় আপনারা খেলবেন, যেহেতু সামনে কুরবানি ঈদ। তো আমরা এদিকে অ্যাক্সেসরি দেখি ভিতরে কি কাস্টমাইজিং করা যায়। গাইস স্টিয়ারিং হচ্ছে একটাই, এটা হচ্ছে গাইস ম্যাপ একটা হলো ইন্টেরিয়র বেশি কিছু কাস্টমাইজ করার নাই। তো এই মডটি নিয়ে আপনারা অবশ্যই খেলবেন, কেমন লাগতেছে মডটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এখানে ট্রেড ইন করে নিছি আমরা গাইস। মডের যত ডিটেলস আছে অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আজকে আমরা খেলতেছি BD NEXT GEN ম্যাপে, আপনারা যে কোনো অন্য ম্যাপে এটা খেলতে পারবেন। অবশ্যই ডেফের আপনাদের ডিলারশিপটা থাকতে হবে ম্যাপের মধ্যে। তো ব্যাস এখানে দেখতে পাচ্ছেন সুন্দর মতো কিন্তু আমরা ট্রাকটি পেয়ে গিয়েছি। তো ব্যাস কিছুক্ষণের মধ্যে আমাদেরকে ড্রাইভিং এর জন্য ট্রাকটি দেওয়া হবে। তো গাইস ট্রাকটা দেখতে একদম জোস, পুরো আগুন, রিয়েলিস্টিক ভাবে কাজ করা হয়েছে তো ভাই। এই যে গরু। তো গাইস আমরা কিন্তু ট্রাকটি পেয়ে গিয়েছি। আমরা এখন আছি বগুড়ায়। আমরা কিন্তু গাইস বগুড়া থেকে বেরোচ্ছি গরুর ট্রাক নিয়ে। আস্তে আস্তে আজ আমরা কুরবানির পশু নিয়ে যাচ্ছি, যেহেতু ধীরে সুস্থে চালাতে হবে, বেশ পাওয়ারফুল ইঞ্জিন লাগাইতে হবে তাহলে হবে। তো গাইস দেখতেছেন আপনারা কি সুন্দর রিয়েলিস্টিক। আস্তে আমাদের গাড়িতে কিন্তু কুরবানির গরু আছে গাইস। তো এই মডটা সবাই অবশ্যই নামায় খেলবেন এবং মডটা কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। মডেল লিঙ্ক ডিটেলস সব আমার ডেসক্রিপশন বক্সে থাকবে, তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না মডটি কেমন লাগছে, এন্ড নিজের মতামত অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। দিয়ে গাইস আমাদের কিন্তু পিছনে গরু রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। ওয়াও, ফুল রিয়েলিস্টিক ভাবে রাখা হয়েছে গাইস। ক্যামেরা অ্যাঙ্গেল কটা অনেকগুলো আছে। এই যে আমাদের কিন্তু গরু গাড়ি চলে যাচ্ছে গাইস। এই যে গাইস চলে আসছি আমরা কিন্তু। এই যে চলে গেছে গাইস।
আমরা কিন্তু এখানে এখন গরু গাড়ি কিন্তু নাবিলের পেট্রোল পাম্পে আমরা দাঁড়ায় করে দিব আস্তে। হালকার পথে ওস্তাদ। ভিডিওটাতে যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অ্যান্ড চ্যানেলে নতুন দর্শক বিন্দু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটিকে অল করতে ভুলবেন না। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। প্রচুর ঘুম আসতেছে, অনেক রাত। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। তো আবারও ফিরে আসবো আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও, নতুন কোনো মড, নতুন কোনো লিঙ্ক নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Yeah.